বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পশ্চিমা যন্ত্রাংশে ইউক্রেনের ওপর হামলা রাশিয়ার। জানিয়ে দেব ইউক্রেনের পরমাণু স্থাপনায় হামলা, আত্মঘাতী তৎপরতা বলছে জাতিসংঘ। সামরিক মহড়া অব্যাহত রাখার ঘোষণা, কোন পথে চীন ও তাইওয়ান সম্পর্ক। এদিকে ভারতে মুসলিম বিদ্বেষী সঙ্গীদের উত্থান চলছেই। সর্বশেষ জানিয়ে দেব ভারতে মন্দিরে পদদলিত হয়ে নিহত ৩। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পশ্চিমা যন্ত্রাংশে ইউক্রেনের ওপর হামলা রাশিয়ার। ইউক্রেন ইস্যুতে পশ্চিমা বিশ্বের সঙ্গে রাশিয়ার সম্পর্ক তলানিতে ঠেকেছে, তারপরও পশ্চিমাদের সঙ্গে সম্পর্ক একেবারে ছিন্ন করেনি রাশিয়া। ইউক্রেনে থেকে উদ্ধার করা রাশিয়ার অস্ত্র অন্তত সেই বিষয়ে ইঙ্গিত দিচ্ছে বলে বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে জানিয়েছে। প্রতিরক্ষা বিষয়ক think tank Royal United Services ইনস্টিটিউটের একটি নতুন প্রতিবেদনে বলা হয়েছে, ইউক্রেনে উদ্ধার হওয়া রাশিয়ান 450-রও বেশি অস্ত্রে বিদেশি উপাদান পাওয়া গেছে। যুদ্ধ শুরুর আগের বছরগুলোতে যুক্তরাষ্ট্র, ইউরোপ ও এশিয়ার দেশগুলো থেকে এই জটিল প্রযুক্তির যন্ত্রাংশগুলো মস্কো সংগ্রহ করেছিল বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। ৫ মাস আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ইউক্রেনের সামরিক বাহিনী যুদ্ধক্ষেত্রে অক্ষত বা আংশিকভাবে ক্ষতিগ্রস্ত রাশিয়ান অস্ত্র উদ্ধার করেছে। অস্ত্রগুলো খোলার পর ক্রুজ ক্ষেপণাস্ত্র থেকে শুরু করে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা পর্যন্ত বিভিন্ন অস্ত্রের মধ্যে অন্তত ২৭ ধরনের অস্ত্র পশ্চিমা যন্ত্রাংশের উপর নির্ভরশীল বলে দেখা গেছে। এটাই ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ান যুদ্ধের পশ্চিমা উপাদানের উল্লেখযোগ্য অবদান রাখার এখনও পর্যন্ত পাওয়া সবচেয়ে বিস্তারিত মূল্যায়ন বলে রয়টার্স জানিয়েছে। ইউক্রেন থেকে উদ্ধারকৃত অস্ত্রের প্রায় ২/৩ উপাদান যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান তৈরি করা হয়েছিল বলে ওই প্রতিবেদনে বলা হয়েছে। ইউক্রেনের পরমাণু স্থাপনায় হামলা, আত্মঘাতী তৎপরতা বলছে জাতিসংঘ। ইউক্রেনের দক্ষিণাঞ্চলীয় জাপোরিঝিয়া শহরে অবস্থিত ইউরোপের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে ব্যাপকভাবে বোমাবর্ষণের ঘটনায় কঠোর নিন্দা ও উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ মহাসচিব অ্যান্থনিও গুতেরেস। তিনি এই বোমা হামলাকে আত্মঘাতী তৎপরতা বলে উল্লেখ করেছেন। সোমবার জাপানের রাজধানী টোকিওতে এক সংবাদ সম্মেলনে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, কয়েক দশক ধরে এই পরমাণু যুদ্ধের ঝুঁকি চলে আসছে। সেক্ষেত্রে পরমাণু অস্ত্রধারী দেশগুলোকে আগেই পরমাণু অস্ত্র ব্যবহার না করার নীতি মেনে চলার আহ্বান জানান। জাপোরিঝিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে সাম্প্রতিক যে হামলা হয়েছে তার জন্য ইউক্রেন এবং রাশিয়া পরস্পরকে দোষারোপ করছে। এই কেন্দ্রটির নিয়ন্ত্রণ রয়েছে রাশিয়ার হাতে। সাম্প্রতিক বোমা বর্ষণের এই পরমাণু বিদ্যুৎ স্থাপনার ভেতরে অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হয়েছে বলে কেন্দ্রের কর্মকর্তারা জানিয়েছেন। তারা দাবি করেছেন, ইউক্রেনের সামরিক বাহিনী ক্লাস্টার বোমা দিয়ে ওই পরমাণু বিদ্যুৎ স্থাপনায় হামলা চালিয়েছে। এই ঘটনায় আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইইএ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, পরমাণু বিপর্যয়ের বাস্তব ঝুঁকি রয়েছে। সূত্র the guardian. সামরিক মহড়া অব্যাহত রাখার ঘোষণা, কোন পথে চীন তাইওয়ান সম্পর্ক? তাইওয়ানের চারপাশে বড় পরিসরে সামরিক মহড়া অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে চীনের সামরিক বাহিনী। চীনা সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ড জানিয়েছে, এই মহড়ায় সাবমেরিন হামলা প্রতিরোধ এবং সামুদ্রিক অভিযান পরিচালনার কৌশল চালিয়ে নেওয়া হবে। মার্কিন প্রতিনিধি পরিষদের স্পিকার ন্যান্সি পেলোসির তাইওয়ান সফরের পাল্টা ব্যবস্থা হিসেবে 4 দিনব্যাপী সামরিক মহড়ার শেষ হয় রবিবার। এরপর চীনের পক্ষ থেকে জানানো হলো এই মহড়া অব্যাহত থাকবে। তাইওয়ানের অভিযোগ, এই মহড়া দ্বীপটিতে সামরিক আগ্রাসন চালানোর শামিল। আজ সোমবার তাইওয়ান বলেছে, চীনের বিমান ও জাহাজগুলো তাদের জলসীমায় প্রবেশ করছে না। তবে চীনের এই সামরিক মহড়ার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। অস্ট্রেলিয়া এবং জাপান চীনের এই মহড়ার নিন্দা জানিয়েছে। সোমবার চীন বলছে, দক্ষিণ চীন সাগরে তাদের মহড়া চলবে। সূত্র BBC। ভারতে মুসলিম বিদ্বেষী সঙ্গীতের উত্থান চলছেই। উত্তরপ্রদেশের অযোধ্যার সন্দীপ চতুর্বেদী নতুন একটা গান রেকর্ড করার জন্য তার অস্থায়ী স্টুডিওতে প্রস্তুতি নিচ্ছিলেন। গানটি একটি মসজিদকে ঘিরে, যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা পুজো করার অধিকার দাবি করার পর তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। গানটি মুসলিম বিরোধী কটাক্ষ দিয়ে ভরপুর, কিন্তু মিস্টার চতুর্বেদী বলেছেন এই গান আবার তার ভাগ্য ফেরাতে পারে। ভারতে ইদানিং ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে এমন কিছু গান বেশ চলছে, যার মাধ্যমে উগ্র হিন্দুত্ববাদীরা মুসলিম বিদ্বেষ ছড়াচ্ছে। এসব গানের কথা আপত্তিকর এবং হুমকিতে পূর্ণ। গানগুলো এমন ধারণার উপর ভিত্তি করে তৈরি হয়েছে যে হিন্দুরা বহু শতাব্দী ধরে মুসলমানদের হাতে নির্যাতন সহ্য করেছে এবং এখনও তার পাল্টা শোধ নেবার সময় এসেছে। লেখক এবং রাজনীতির বিশ্লেষক নীলাঞ্জন মুখোপাধ্যায় বলেছেন, এই গানগুলো অনেকের আয়ের উৎস ছাড়াও এই জাতীয় গানের গায়করা মূলত এর মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করেন। নীলাঞ্জন মুখোপাধ্যায় অবশ্য মনে করছেন তার জন্য এগুলো কোনো সঙ্গীত নয়, এটা এক ধরনের যুদ্ধের ডাকের মতো। বিষয়টা এরকম কেন? যুদ্ধ জয়ের জন্য গানকে ব্যবহার করা হচ্ছে, এটা গানের জন্য অপব্যবহার এবং এটা বছরের পর বছর ধরে হয়ে আসছে। প্রায় এক দশক আগে ভক্তিমূলক গানের গায়ক হিসাবে মিস্টার চতুর্বেদীর গায়কী জীবনের শুরু, কিন্তু কয়েক বছর পরে তিনি গানের ধারা পরিবর্তন করেন এবং হিন্দু ধর্ম এবং জাতীয়তাবাদ সম্পর্কে গান রচনা করার সিদ্ধান্ত নেন। তিনি বলেন, এরই মাধ্যমে তার ইমেজ পরিবর্তন করতে চেয়েছিলেন। 2016 সালে তার একটি গানের মিউজিক ভিডিও ডানপন্থী হিন্দু জাতীয়তাবাদের মধ্যে রাতারাতি ব্যাপক হিট হয়েছিল। গানটি খুবই জ্বালাময়ী, যার মূল বিষয়বস্তু হচ্ছে যেদিন হিন্দু জাতীয়তাবাদ জেগে উঠবে সেদিন কি ঘটবে সে সম্পর্কে মুসলিম সম্প্রদায়ের প্রতি এক ধরনের সতর্কবার্তা। মিস্টার চতুর্বেদী বলেছেন, হাজার হাজার অভিযোগের কারণে ইউটিউব ও তার চ্যানেলটি বন্ধ হওয়ার আগে এই গানটি লক্ষ লক্ষ মানুষ দেখেছে। তিনি তার গানের বিষয়বস্তু নিয়ে ইউটিউবে রিপোর্ট করার জন্য মুসলিমদেরকে দায়ী করেন। লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার হারানোর বিষয়টি নিয়ে তার বেশ দুঃখ।
কিন্তু ইউটিউব থেকে তিনি কি পরিমাণ অর্থ উপার্জন করেছেন তা প্রকাশ করতে অস্বীকার করেন তিনি। তবে তিনি বলেছেন যে একটি মিউজিক ভিডিও তৈরি করতে তার প্রায় 20,000 রুপি খরচ হয়। তিনি জোর দিয়ে বলেন, আমি ইউটিউব থেকে খুব একটা অর্থ উপার্জন করছিলাম না, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমি একজন জাতীয়তাবাদী বিপ্লবী গায়ক হিসেবে যে স্বীকৃতি পেয়েছি সেটা। ইউটিউবে একটি নতুন চ্যানেল তৈরি করেছেন সন্দীপ চতুর্বেদী, কিন্তু তার আপলোড করা কিছু কন্টেন্টের ভিউ তেমন একটা উৎসাহব্যঞ্জক নয়। তিনি অবশ্য আশা করছেন যে তার সর্বশেষ গান বিষয়টা বদলে দেবে। তার গানে তিনি মুসলমানদের প্রতি বিদ্বেষ ছড়াচ্ছেন। প্রায়শই তার বিরুদ্ধে এমন অভিযোগ ওঠে, কিন্তু সে নিয়ে সন্দীপ চতুর্বেদীর কোনো অনুতাপ নেই। যে জিনিস আমার তা পেতে আমি যদি হাত জোড় করে অনুনয় করি, আপনি কি আমাকে তা দেবেন? না, আপনি দেবেন না। তাই আমাদের উস্কানিমূলক হতে হবে, তাই না? একই ধরনের গান করেন দিল্লির দাদ্রি এলাকার উপেন্দ্র রানা। তার উদ্দেশ্য হল ইতিহাসকে সংশোধন করা। তার গানে হিন্দু যোদ্ধাদের প্রতি ভক্তি প্রকাশ করা হয়েছে এবং মুসলিম শাসকদের খলনায়ক হিসেবে চিত্রিত করা হয়েছে। স্কুলে ইতিহাসের বইয়ে যা পড়ানো হয় সে নিয়ে তার কথা হচ্ছে। অনেকেই সত্যি কথা আসছে যা লুকিয়ে রাখা হয়েছে এবং আমাদের ওপর মিথ্যা চাপিয়ে দেওয়া হয়েছে। রানা বলেছেন, তিনি তার ইউটিউব ভিডিও থেকে মোটামুটি নিয়মিত অর্থ উপার্জন করেন। তিনি হাত তুলে ঘরের দেওয়ালে টাঙানো ইউটিউব সিলভার প্লে বাটনের দিকে ইঙ্গিত করে বলেছিলেন, আমরা ভারতের জন্য বৈদেশিক মুদ্রা এনে দিচ্ছি, ইউটিউব ডলারে অর্থ পরিশোধ করে। দেওয়ালে আরও রয়েছে হিন্দু যোদ্ধাদের প্রতিকৃতি। যখন থেকে রানা ভক্তিমূলক এবং রোমান্টিক গান রচনা বাদ দিয়ে ঐতিহাসিক অভিব্যক্তিমূলক গানে চলে এসেছেন, তখন থেকেই তিনি দাদ্রি এলাকায় এক ধরনের তারকা হয়ে উঠেছেন। ইউটিউবে তার প্রায় 4 লাখ সাবস্ক্রাইবার রয়েছে এবং তার অনেক গান লক্ষ লক্ষ বার দেখা হয়েছে। ভারতে মন্দিরে পদদলিত হয়ে নিহত 3। রাতের পশ্চিমাঞ্চল রাজ্য রাজস্থানে একটি মন্দিরে পদদলিত হয়ে 3 জন নিহত ও বেশ কয়েকজন আহত হয়েছেন। রাজ্যের রাজধানী জয়পুর থেকে 110 কিলোমিটার দূরে শিকার জেলার একটি মন্দিরে আজ সোমবার সকালে এই ঘটনা ঘটে। সংবাদ মাধ্যম নিউজ 18 এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। পুলিশ জানিয়েছে, ওই মন্দিরে মাসব্যাপী মেলায় শত শত ভক্ত জড়ো হয়েছিল। এর এক পর্যায়ে মন্দিরের প্রবেশপথে পদদলিত হওয়ার ঘটনাটি ঘটে। এক পুলিশ কর্মকর্তা জানিয়েছেন, ঘটনাস্থলেই 3 নারীর মৃত্যু হয়। এছাড়া আহত ব্যক্তিদের আশেপাশের বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে কয়েকজনকে জয়পুরের একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এরই মধ্যে এই ঘটনা তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এর আগেও ভারতের ধর্মীয় সমাবেশে পদদলিত হওয়ার ঘটনা ঘটেছে। এর জন্য বিশাল জনসমাগম এবং নিরাপত্তার অভাবকে দায়ী করা হয়।